আমার দেশে 10,000 কোটি টাকা গতবার এসেছে। একটা জিনিস লক্ষ্য করুন, আপনি ধনীদেরকে, আপনি উচ্চবিত্তদেরকে, আপনি সৎ পথে ইনকাম যারা করছে তাদেরকে বলছেন 25 থেকে 30% আপনাকে ট্যাক্স দিতে হবে। ঠিক একই সময়ে যারা দুর্নীতি করে কিংবা যারা যেই টাকাটি আসলে প্রদর্শন করতে পারেনি সেই টাকাটি প্রদর্শনের সুযোগে আপনারা 15% ট্যাক্স দিচ্ছেন, সেই ট্যাক্স আরোপ করেছেন, সেই জায়গাটিতে আসলে ফাঁকিবাজিটা কোথায় থেকে গেল? আজকে আমি কেন Bangladesh এর একজন দুর্নীতিবাজ নাগরিক হিসেবে চিন্তা করব না যে আমি কোটি কোটি টাকা ইনকাম করে সেটা সৎ পথে 25%-এর ট্যাক্স না দিয়ে এক বছর এটাকে আমি প্রদর্শন না করে পরের বছর আমি 15% এই ট্যাক্সটি দিব? এই লুপহোলটি আপনারা আলোচনা করেন নাই। এবং এই বাজেটে সবচেয়ে বড় কথা যেটি হচ্ছে, আপনি যেখানে দুর্নীতিবাজদের 15% আটকে দিচ্ছেন, তারা এই টাকাটি কিংবা যারা হচ্ছে বিভিন্ন সমস্যার কারণেও তাদের IT প্রদর্শন করতে পারেননি, তারা 15% প্রদর্শন করার যে চাপটি অনুভব করবেন, সেই চাপটি আসলে আপনাদের কি? অর্থাৎ 15% দিয়ে তাদের টাকা যদি সাদা না করে তাহলে তাদের প্রতি কি ব্যবস্থাটি নেওয়া হবে সেটি আপনি আসলে বলে যান না আপনার এই বাজেট পরিকল্পনায়। আজকে যদি আমরা বলি যে রিজার্ভ সংকটের কথা তারা বললেন, আমরা প্রথমেই আশাহত হয়েছি যে রিজার্ভ সংকটে আমাদের রেমিটেন্স যে যোদ্ধারা আছে তাদেরকে নিয়ে আপনাদের কোনো সুষ্ঠু পরিকল্পনা নাই, আপনাদের হুন্ডির বিরুদ্ধে কোনো সুষ্ঠু ব্যবস্থা নাই এই বাজেটে। এই বাজেটগুলো আমাদের এই প্রত্যেকটি জায়গায় আশাহত করেছে। তারপরে তারা বলে গেছেন শিক্ষা খাতে আপনাদের বরাদ্দ যেহেতু আসলে যথাযথভাবে বাস্তবায়ন করা যাচ্ছে না, ঠিক সেই কারণে আমরা জনপ্রশাসন খাতে আসলে বরাদ্দ বাড়িয়ে দিয়েছি। এখন আজকে সরকার দল আমাদেরকে এটি বুঝিয়ে যেতে পারেন নাই যে জনপ্রশাসন খাতে আপনি বরাদ্দ বাড়ালেন, কিন্তু জনপ্রশাসন যে মাথায় চলবে সেই মাথা আপনি কিভাবে উন্নত করবেন, দেশে সেই মেধার পিছনে আপনি কত টাকা খরচ করবেন, দেশে গবেষণার জন্য আপনি কত টাকা খরচ করবেন, যে যে মেধাবী শিক্ষার্থীরা দেশ ছেড়ে পালাচ্ছে সেই মেধাবীদের আটকানোর জন্য আপনি ঠিক কোন কোন খাতগুলো আসলে এই দেশে এনেছেন। অর্থাৎ এই বাজেটে অনেকগুলো চেষ্টা করা হলেও টেকসই যে উন্নয়ন এবং বর্তমান যে সমস্যা, তারা প্রথমেই বলে গেছিলেন যে বর্তমান চাহিদা পূরণের মধ্য দিয়ে ভবিষ্যতের জন্য কিছু রেখে যাওয়া, এই বর্তমান সমস্যাটি আপনি আসলে উত্তরণ করতে পারছেন না। আপনি না রিজার্ভ সংকটের জন্য ভালো কিছু করতে পেরেছেন, না আপনি যে টার্গেট নিয়েছেন মূল্যস্ফীতি কমিয়ে আনবেন সেই জায়গায় আপনার কোনো সুষ্ঠু পরিকল্পনা আছে। মাননীয় স্পিকার, এই দিক থেকে আমরা মনে করি তারা যেই প্রস্তাবটি আসলে উত্থাপন করেছেন যে এবারের বাজেট টেকসই উন্নয়নের সহায়ক, আমরা ভাবি যে এই সেক্টরগুলোতে যেগুলোর কথা আমরা বললাম এই খাতগুলোতে যদি সুষ্ঠু পরিকল্পনা আসতো, যেই যেই জায়গায় বরাদ্দ দিয়েছে বরাদ্দ নীতি পরিবর্তন করে যেই জায়গায় আমার কাজ হচ্ছে না, যেখানে আমার গবেষণায় বাড়ানো উচিত, এই নীতিগুলো পরিবর্তন করে একই টাকা যদি সেইভাবে বরাদ্দ দেওয়া হতো তাহলে আজকের এই বাংলার মানুষের টাকা সঠিক খাতে ব্যবহার হতো, বাংলার মানুষ সেই একটি টেকসই ফলাফল পেত। এই দিক থেকে আমি মনে করি প্রস্তাবটি যেন সংসদে গৃহীত না হয়। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।